ডিয়ার ভিউয়ার্স, 24 মে 2025 শনিবারের সংবাদপত্রের পাতা থেকে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীর সাম্প্রতিক বুলেটিনের প্রথমেই থাকছে যে প্রশ্ন, সেটি হলো, বিশ্বের প্রথম এআই পরিবেশ দূত কোনটি? বিশ্বের প্রথম এআই পরিবেশ দূত হলো উনা। বিশ্বের সর্বাধিক গরুর মাংস উৎপাদনকারী দেশ কোনটি? বিশ্বের সর্বাধিক গরুর মাংস উৎপাদনকারী দেশ হলো যুক্তরাষ্ট্র। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কোন সম্প্রীতি প্রথম বিদেশের মাটিতে সেনা মোতায়েন করেছিল? জার্মানি। The Telegram কোন দেশের ভিন্নধর্মী সংবাদ মাধ্যম? যুক্তরাজ্য। গোল্ডেন পাসপোর্ট শিল্পের পথপ্রদর্শক প্রতিষ্ঠান কোনটি? Henley and Partners. Purple Sultan, Black Magic কোন উন্নত জাতের ফলের নাম? আঙুর। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বাড়াতে বাংলাদেশ কতটি পণ্যের আমদানি শুল্ক তুলে নিয়েছে? 100টি। রেপো কি? বাণিজ্যিক ব্যাংকের তারল্য ঘাটতি কমাতে ঋণ গ্রহণ পদ্ধতি। 2025 সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ইউরোপের সঙ্গে বাংলাদেশের পোশাক রপ্তানি বেড়েছে কত শতাংশ? 33%। বাংলাদেশের মোট বিদ্যুৎ সরবরাহের কত শতাংশ ভারত থেকে আমদানি করা হয়? প্রায় 17%। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের জন্য আজকের কুইজ হলো, হিউম্যান রাইটস ওয়াচ HRW কোন দেশের মানবাধিকার সংস্থা? এভাবে প্রতিদিনের সংবাদপত্র থেকে বাছাই করা এমসিকিউগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটি ফলো করুন, A learning point. সেই সাথে জানিয়ে দেব আগামীকালের কুইজটি। আমাদের আগামীকালের কুইজটি ছিল, তাইওয়ানের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? তাইওয়ানের বর্তমান প্রেসিডেন্টের নাম হলো লাই চিং তে। ধন্যবাদ সকলকে।